আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি নন্দিতা রায়। আজ আন্তর্জাতিক নারী দিবস। 8ই মার্চ নারী জাতির প্রতি সম্মান জানানোর দিন। এবছর নারী দিবসের থিম সকল মহিলা ও বালিকাদের জন্য অধিকার, সময় ও সক্ষমতা। সারা দেশের সঙ্গে রাজ্যেও এই দিনটি উদযাপন করা হচ্ছে নানাভাবে, গুণী নারীদের প্রতি সংবর্ধনা জ্ঞাপন ও আলোচনা চক্রের মাধ্যমে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে গতকাল আকাশবাণী আগরতলা কেন্দ্রের উদ্যোগে একটি বিশেষ অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত নারীদের সম্মাননা প্রদান করা হয়। তারা হলেন পদ্মশ্রী স্মৃতিরেখা চকমা, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারপ্রাপ্ত তরুবালা দেববর্মা, সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত এস গম্ভিনী সিং প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন অনুষ্ঠান বিভাগের প্রধান জয়শ্রী দেববর্মা। সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। এবছর আন্তর্জাতিক নারী দিবসের রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি হবে 13ই মার্চ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠানের উদ্বোধন করবেন। আজ আন্তর্জাতিক নারী দিবস উদযাপন এবং নারীদের প্রতি শ্রদ্ধা ও মর্যাদা জ্ঞাপন করছে আকাশবাণী আগরতলার সংবাদ বিভাগ। এ নিয়ে আমাদের একটি বিশেষ প্রতিবেদন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আকাশবাণীর সর্বশেষ মন কি বাত অনুষ্ঠানে আন্তর্জাতিক নারী দিবসের উল্লেখ করে বলেছেন, সমস্ত বিদ্যাই দেবীর বিভিন্ন স্বরূপের অভিব্যক্তি প্রকাশ করে, আর জগতের সব নারী শক্তি তার প্রতিরূপ। এবছর প্রধানমন্ত্রী শ্রী মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার নারী ক্ষমতায়নের দিকে অধিকতর নজর দেবার পাশাপাশি নারী নেতৃত্বাধীন উন্নয়নের নীতি ও কার্যক্রম গ্রহণ করেছে। নারী নেতৃত্বাধীন উন্নয়ন এবং উন্নয়নে নারীরা। ত্রিপুরায়ও এমন মেধাবী ও বিশিষ্ট নারীরা সম্মানের সাথে নেতৃত্ব দিচ্ছেন নানা ক্ষেত্রে। দীপা কর্মকার এখন সারা দেশের পরিচিত মুখ। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জিমন্যাস্ট, ধ্যানচাঁদ খেল রত্ন খেতাব অর্জনকারী ক্রীড়াবিদ, 2016 সালে রিও অলিম্পিকে জিমন্যাস্টিকে চতুর্থ স্থান অধিকারী এবং পদ্মশ্রী প্রাপক। আন্তর্জাতিক নারী দিবসে দীপার ভাবনা আমাদের উৎসাহ যোগায়।
আমরা যেভাবে ঘরের মাদের দেখি, বোনেরা যেইভাবে এগিয়ে যাচ্ছে স্পোর্টসে, আমরা দেখি এই বছর লাস্ট প্যারিস অলিম্পিকে 50-50, যতটাই ভাগ ছিল ছেলেদের, ততটাই ভাগ ছিল মেয়েদের। শুধু স্পোর্টসের জগতেই না, সব দিকে আমরা অনেক এগিয়ে গেছি। আমি চাই চলুন আমরা সবাই মিলে শপথ নিই, শুধু একদিন না, প্রত্যেক দিন আমাদের জন্য নারী দিবস। সবাইকে জানাই ইন্টারন্যাশনাল ওমেন্স ডের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
ত্রিপুরার মহীয়সী নারী স্মৃতিরেখা চাকমা পরম্পরাগত তাঁত বুননে বহু পুরস্কার এবং কৃতিত্ব অর্জন করেছেন। গাছগাছালির ছাল থেকে রস বা ভেষজ কষ থেকে রং তৈরি করে বস্ত্র সামগ্রীতে ব্যবহার করে দেশকে দেখিয়েছেন আদি ও পরম্পরাগত শিক্ষার দৃষ্টান্ত। এই জন্য পদ্মশ্রী খেতাবও পেয়েছেন তিনি। নারী স্বাধীনতা ও নারীদের এগিয়ে আসার জন্য তার আহ্বান প্রাণিত করে।
যে ওখানে যায়, এখানে আমার যে মহিলারা আছে, তারারও তো এই কথা আমি কইয়ে দিই, এই কাজ করো, এটা আমার নিজের টাইটেল, নিজের জাতীয় ড্রেস, জাতীয় ডিজাইন, তুমি এটা ধরে রাখা অবশ্যই দরকার।
ত্রিপুরার বিশিষ্ট কবি শ্রীমতী এস গাম্বিনী মণিপুরী সাহিত্য নিয়ে চর্চা করেন এবং লেখালেখি করেন। তার কাব্যগ্রন্থ ইয়াচাবা নাং হ্যালো তাকে এনে দিয়েছে 2023 সালের সাহিত্য একাডেমি পুরস্কার। নারী দিবস নিয়ে কবি এস গাম্বিনীর আবেদন উদ্বুদ্ধ করে।
নারী দিবস মানে আমাদের যে নারী চেতনা, নারীবাদী এবং নারী বিদ্যা, এইসবের মধ্যে মূলে রয়েছে নারীদের জীবনকে উন্নততর করা, যতটুকু উন্নত আছে তার চাইতে অধিকতর উন্নত করা আমাদের উদ্দেশ্য। আর সেজন্য আমাদের মহিলারা একদম পিছিয়ে আছে তা নয়, বিভিন্ন ক্ষেত্রে সফলভাবে নিজেদের পরাক্রম, ক্ষমতা সমস্ত কিছু উনি আজকের সমাজের মহিলারা দেখাচ্ছে। আজকের সমাজে যে যে লেভেলে আছে সেই লেভেলের মহিলাদের মানসিকভাবে নির্যাতিত হওয়া, সেইটুকু আমাদের বিভিন্ন কনসালটেশন করা, এদেরকে আরো উদ্বুদ্ধ করা, যেন মানসিকভাবে যেন আহত না হয়ে থাকে, সময় জাগরুক থাকে।
রাজ্যের প্রথম মুসলিম মহিলা হিসেবে বিচারপতি শ্রীমতী হেনা বেগম। অত্যন্ত গরিব পরিবারে জন্ম হলেও তিনি শিক্ষাকে অবলম্বন করে জীবনের সব বাধা পেরিয়ে আজ বিচারপতি হয়েছেন। সোনামুড়া আদালতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। বর্তমানে সিপাহীজলা জেলার জেলা আইনসেবা কর্তৃপক্ষের সচিবের দায়িত্বে আছেন। আন্তর্জাতিক নারী দিবসে বিচারপতি শ্রীমতী হেনা বেগম জানিয়েছেন অনেক শুভেচ্ছা।
দেশের অগ্রগতিতে নারীর ভূমিকা অনস্বীকার্য। তবে সমাজে নারীরা বিভিন্ন বাধার সম্মুখীন হন। তাই এই বিশেষ দিনে আমার আর্জি, উন্নত সমাজ গঠনের লক্ষ্যে পরিপূর্ণ করতে হয়, তাহলে নারীদেরকে তাদের যোগ্য সম্মান দিতে লাগবে।
সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
ফিরে এলাম সংবাদে। আবহাওয়ার খবর, আজ আকাশ পরিষ্কার থাকবে। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.6 ডিগ্রি সেলসিয়াস। দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা 7টা 55 মিনিটে।